আসসালামু আলাইকুম, এজেড ওয়ার্ল্ড টোয়েন্টি ফোরে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ নাজমুল হক। চারটি দেশ নিয়ে বৃহত্তর ইসরায়েলের মানচিত্র প্রকাশ ও আরব দেশগুলোর প্রতিক্রিয়া। সম্প্রতি তেল আবিবের প্রকাশিত একটি মানচিত্র বিশ্ব মিডিয়ার এবং আন্তর্জাতিক রাজনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বৃহত্তর ইসরায়েল নামক মানচিত্রটি, যা ফিলিস্তিন, সিরিয়া, জর্ডান এবং লেবাননের ভূখণ্ডকে অন্তর্ভুক্ত করে মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এই মানচিত্র প্রকাশের পর আন্তর্জাতিক সম্প্রদায় এবং বিশেষ করে আরব দেশগুলোকে উদ্বেগের মধ্যে ফেলেছে, কারণ এটি শুধু ভূখণ্ডের বিষয় নয়, বরং জাতিগত, রাজনৈতিক এবং আন্তর্জাতিক সম্পর্কের এক সংকটময় প্রতিচ্ছবি। বৃহত্তর ইসরায়েল ধারণাটি ঐতিহাসিকভাবে একটি আঞ্চলিক এবং সাংস্কৃতিক সংঘর্ষের অব্যাহত প্রতীক। এই ধারণাটি ইসরায়েলের বিশেষ কিছু রাজনৈতিক গোষ্ঠী দ্বারা প্রভাবিত, যাদের মতে বাইবেলের ঐতিহাসিক এবং ধর্মীয় প্রেক্ষাপটে ইসরায়েলের আঞ্চলিক সীমানা আরও বিস্তৃত হওয়া উচিত। এই ধারণার মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ের রাজনৈতিক স্বার্থ এবং ইহুদি জনগণের জন্য নিরাপত্তা ইস্যু কেন্দ্রীয় হয়ে থাকে। তবে যখন দুই হাজার পঁচিশ সালে ইসরায়েল এই মানচিত্রটি প্রকাশ করে, তখন এটি শুধু একটি প্রাসঙ্গিক রাজনৈতিক দর্শন নয়, বরং ইসরায়েলের আন্তর্জাতিক কৌশল, বিশেষত আরব দেশগুলোর সঙ্গে সম্পর্কের মধ্যে নতুন উত্তেজনা তৈরি করে। তেল আবিবের এই পদক্ষেপকে অনেকেই উস্কানিমূলক এবং আন্তর্জাতিক আইন ও শান্তি প্রক্রিয়ার প্রতি প্রকাশ্য অবমাননা হিসেবে দেখছে। মানচিত্রে ফিলিস্তিন, সিরিয়া, জর্ডান এবং লেবাননের অংশ অন্তর্ভুক্ত করা হলেই এর বৈধতা ও সার্বভৌমত্বের প্রতি আঘাত আসে। বিশ্ব মিডিয়ার মাধ্যমে এই বিষয়টি বিতর্কিত হয়ে ওঠে, যেখানে প্রতিটি দেশে ভিন্নভাবে এই মানচিত্রের প্রতিক্রিয়া প্রকাশিত হচ্ছে। এই মানচিত্র প্রকাশের পর আরব দেশগুলো তীব্র প্রতিবাদ, বিশেষ করে ফিলিস্তিনি, জর্ডান, সৌদি আরব, সিরিয়া এবং বিশ্ব মিডিয়া আন্তর্জাতিক সম্পর্কের জন্য গুরুত্বপূর্ণ একটি ইঙ্গিত দেয়। এটি শুধু একটি ভূখণ্ডীয় বিরোধের বিষয় নয়, বরং জাতিগত, ধর্মীয় এবং রাজনৈতিক জটিলতাও প্রকাশ করে। এসব প্রতিবাদে আন্তর্জাতিক আইন, জাতিসংঘের রেজলিউশন এবং মধ্যপ্রাচ্যের শান্তি চুক্তির প্রতি অঙ্গীকার পুনর্ব্যক্ত করা হয়েছে। ফিলিস্তিনের পক্ষ থেকে প্রকাশিত বক্তব্য অনুযায়ী বৃহত্তর ইসরায়েল মানচিত্র আন্তর্জাতিক আইন এবং প্রস্তাবিত শান্তি পরিকল্পনাগুলির সুস্পষ্ট লঙ্ঘন, যা তাদের অধিকৃত ভূখণ্ডের সীমানা সংক্রান্ত একটি মৌলিক বিতর্ক তৈরি করছে। ফিলিস্তিনের দাবির মধ্যে একটি চিরন্তন সংকট নিহিত থাকে, যেখানে ইসরায়েলের আধিপত্যবাদী আচরণ বারবার তাদের স্বাধিকার এবং সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করেছে।
জর্ডান এবং সৌদি আরবের পক্ষ থেকে অত্যন্ত শক্তিশালী প্রতিক্রিয়া এসেছে। জর্ডান, যা ইসরায়েলের সঙ্গে উনিশশো চুরানব্বই সালে শান্তিচুক্তি স্বাক্ষর করেছিল, এখন আবার ইসরায়েলের এই পদক্ষেপকে উস্কানিমূলক হিসেবে চিহ্নিত করেছে। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় এই দাবি প্রত্যাখ্যান করেছে এবং ইসরায়েলের উদ্দেশ্যে আন্তর্জাতিক আইন ও নিয়মের লঙ্ঘন হিসেবে বর্ণনা করেছে। আরব দেশগুলোর কাছে ইসরায়েলের এই পদক্ষেপে শুধুমাত্র একটি কৌশল নয়, বরং এটি এক ধরনের আঞ্চলিক আধিপত্যের প্রকাশ। ইসরায়েল, যা পূর্বে যুক্তরাষ্ট্রের সমর্থন লাভের মাধ্যমে মধ্যপ্রাচ্যে শক্তিশালী অবস্থান অর্জন করেছে, এ ধরনের কৌশলগত পদক্ষেপের মাধ্যমে একটি বৃহত্তর ভূরাজনৈতিক প্রকল্প বাস্তবায়ন করতে চাইছে বলে মনে করা হচ্ছে। সৌদি আরব, কাতার এবং অন্যান্য আরব রাষ্ট্রগুলোর কূটনৈতিক চাপের ফলে আন্তর্জাতিক সম্প্রদায় ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ জানাবে। ফলে তবে ইসরায়েলের শক্তিশালী বন্ধু রাষ্ট্র যুক্তরাষ্ট্রের অবস্থান এই ইস্যুতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যেমন অতীতে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে, তেমনি ভবিষ্যতেও তারা ইসরায়েলকে রাজনৈতিকভাবে সমর্থন দিতে পারে। মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত জটিল এবং পরিবর্তনশীল। বৃহত্তর ইসরায়েলের মানচিত্র প্রকাশ এবং তার পরবর্তী প্রক্রিয়া শুধু ইসরায়েল এবং আরব দেশগুলোর সম্পর্কের ওপরই প্রভাব ফেলবে না, বরং এটি আন্তর্জাতিক সম্পর্ক, নিরাপত্তা এবং শান্তি চুক্তির ভবিষ্যৎকে প্রশ্নবিদ্ধ করবে। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদে আমন্ত্রণ জানিয়ে খবর শেষ করছি। আসসালামু আলাইকুম।